আসসালামু আলাইকুম, hello everyone, this is Sabbir from Shantir Sondhane. আজকে আপনাদের নিয়ে যাব বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাতে। এই মেলায় আমরা আসলে এখানে কি কি দেখেছিলাম, এখানে জিনিসপত্রের দাম কেমন ছিল, কোন কোন জিনিসগুলো এখানে বেশি উঠেছে এবং এইগুলোর দাম তুলনামূলকভাবে অনেক কম না বেশি, এই বিষয়গুলো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আমাদের সাথেই থাকুন। তো এখানে আমি আসলে সবচেয়ে বেশি দেখতে পাই এখানে ঘর বাড়ি সাজানোর জন্য জিনিসপত্র বা সংসারের কাজে লাগে এই জিনিসপত্রগুলো। তবে এই জিনিসগুলোর আসলে মান তেমন একটা ভালো ছিল না। এরপরে এখানে দেখতে পাই অসংখ্য জামা কাপড়ের দোকান, তবে কোয়ালিটির দিক থেকে আসলে একদমই নর্মাল বলা যেতে পারে। তবে দামের দিক থেকেও যে অনেক কম তা না, এখানে কিন্তু তুলনামূলকভাবে দাম সব কিছুর দামই বেশি ছিল। তো এখানে আসলে আমরা বিভিন্ন ধরনের থ্রি পিস বা আরও অনেক ধরনের ওয়ান পিস বলেন বা আরও অনেক কাপড়গুলো দেখতে পেয়েছি এখানে। তো মেন কথা হলো এই মেলাতে মহিলাদের জিনিসপাতিগুলোই সবচেয়ে বেশি দেখা যায়। এমনকি এখানে এই মেলাতে ঐতিহ্যবাহী যে বাংলাদেশের বাংলার খাবারগুলো যেমন গোজা, নাড়ু এবং আরও বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় খাবার এখানে ছিল। এমনকি এখানে আসলে বাচ্চাদের জন্য খেলনার জিনিসপাতিগুলোও ছিল। এই জিনিসপাতির দোকানগুলো অনেক অনেক ছিল। আর সবচেয়ে বেশি এই মেলায় দেখা যায় কাপড়ের দোকান। তো এখানে আসলে আমরা কিছু জিনিসপত্র কিনেছিলাম, সেখান থেকে আসলে আমরা যে বলতে পারি যে প্রত্যেকটা জিনিসের তুলনামূলকভাবে অনেক দাম বেশি নিয়েছিল তারা। যেগুলো যে জিনিসগুলো কিনেছে এগুলো যদি আমরা বাইরে থেকে কিনতে যেতাম তো অনেক কমে কেনা যেত। তো এই মেলাগুলো সাধারণত ফেব্রুয়ারি ও ডিসেম্বর মাসের দিকে বসে, এটা ঝিনাইদহে মেলা ছিল। তো আমাদের ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং টিকটকটা ফলো করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।